শুভ দুপুর বন্ধুরা, তোমাদের কি সবার খাওয়া দাওয়া হয়ে গেল না এখনও হয়নি? আমি এই যে স্নান করে জাস্ট উঠেছি, চলো তোমাদেরকে আমার আজকের মেনুটা দেখিয়ে নিই। এই যে দেখো, দেখে বুঝতেই পারছো এটা ভাত, আর এখানে আছে দেখো বেগুন, আলু, পটল, গাজর, কয়েকটা শাকের ডাঁটা ছিল, ফুলকপির ডাঁটা, ফুলকপি, সব কিছু দিয়ে একটা একটু ঘ্যাট মতো বানিয়ে নিয়েছি, কারণ আজকে তো শনিবার, আজকে তো আমাদের নিরামিষ। তো শনিবারে কারা কারা ভেজ খাও বলো তো? আর একটু বটবটি ছিল, বটবটি, মূলো, গাজর, পটল, বেগুন, আলু, মানে ফুলকপি যা ছিল ঘরে, কাঁকরোল সব দিয়ে বানিয়ে নিয়েছি। কেমন হয়েছে দেখতে বলো, দেখে তো মনে হচ্ছে খুব সুস্বাদু হবে। আর এই যে এটা তো বুঝতেই পারছো, গাজর ফুলকপি দিয়ে মুগের ডাল করেছি। কাদের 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 ভেজ ডাল পছন্দ বলো? আমার তো ভেজ ডাল খুব সুন্দর খেতে লাগে। আর একটু ঘি দিয়ে নিয়েছি, কারণ মুগের ডালে ঘি না হলে আর ভেজ ডালে ঘি না হলে তো ভালো লাগে না। একটু গাঢ়ই থকথকে আছে, কারণ গাঢ় ছাড়া আবার পাতলা ডাল ভালো লাগে না। আর আছে পাঁপড় ভাজা, আর হ্যাঁ সঙ্গে অবশ্যই লেবু থাকবে। শনিবারের আমাদের এই হচ্ছে নিরামিষ মেনু। তো চলো আর একবার প্লেটটা সাজিয়ে দেখা। আর এই যে চলো একদম রেডি করে নিয়েছি খাবার দাবার, একটু সঙ্গে লেবু না হলে তো মুগের ডালের সঙ্গে যায় না। তো চলো খাওয়া দাওয়া করে নিই, আবার কালকে চলে আসবো তোমাদের সাথে এই দুপুরের মেনু নিয়ে। তো চলো তোমরাও সব খাওয়া দাওয়া করে নিও। Tata, bye bye.